নমস্কার, আমি Chhanda, welcome to Chhanda with math. আজকে ক্লাসে আমি তোমাদেরকে অতিভুজ সম্পর্কে বিস্তারিত জানাবো। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। তাহলে প্রথমেই আমরা অতিভুজ কাকে বলে সেটা আমরা দেখে নিই। সমকোণী ত্রিভুজে সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। এবার সমকোণী ত্রিভুজ কাকে বলে তোমরা নিশ্চয়ই জানো, যদি না জানো আমি আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিও। তাহলে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। এবার একটা ছবির সাহায্যে আমি তোমাদেরকে অতিভুজটা কি সেটা বুঝিয়ে দিচ্ছি। দেখো, এখানে আমি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছি। এই সমকোণী ত্রিভুজের এই কোণটা হচ্ছে যে 90 ডিগ্রি। তাহলে কি বলেছে? সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু, এটা যদি সমকোণ হয় অর্থাৎ 90 ডিগ্রি হয়, এর বিপরীত বাহু মানে কোনটা? এটা, এটা হচ্ছে বলা হয় অতিভুজ। আর এই বাহুটার নাম হচ্ছে অতিভুজ। আর এই যে এটা, এটা হচ্ছে যে ভূমি, এটা হচ্ছে যে লম্ব, আর এটা হচ্ছে কি বললাম অতিভুজ। তাহলে বোঝা গেছে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে বলা হচ্ছে অতিভুজ। আর সমকোণ সংলগ্ন বাহু হচ্ছে একটা লম্ব, একটাকে ভূমি। এবার অতিভুজের বৈশিষ্ট্যগুলো আমি তোমাদেরকে একটু বলে দিই, চলো। তাহলে অতিভুজের বৈশিষ্ট্যগুলোর মধ্যে দেখো প্রথমেই রয়েছে সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য হচ্ছে সবথেকে বড়। দেখো অতি মানে কি? অতি কথাটার অর্থই হচ্ছে তো কত কি বড়, আর ভুজ মানে কি বাহু। তাহলে অতিভুজ মানেই কি হবে? সেই দৈর্ঘ্যটা দেখো সবথেকে বড়। তুমি যদি এখানে লক্ষ্য করো এই লম্ব আর ভূমির থেকে দেখো অতিভুজের দৈর্ঘ্যটা দেখো সবথেকে বড় হচ্ছে। যদি তোমরা না মাপো তাও দেখো তোমরা দেখলেই বুঝতে পারছো অতিভুজের দৈর্ঘ্য সবথেকে বড়। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে অতিভুজের বিপরীত কোণের মান 90 ডিগ্রি। কারণ এখানে বলেই দেওয়া আছে সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ, তাই অতিভুজের বিপরীত কোণ মানে এটা, এটার মান কি হয় 90 ডিগ্রি। আর অতিভুজের দৈর্ঘ্য মানে এই দৈর্ঘ্যটা বের করার সূত্র হচ্ছে রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার একক। ঠিক আছে, লম্ব আর ভূমি দৈর্ঘ্যটা যদি দিয়ে দেয় সেখানে তোমরা অতিভুজের দৈর্ঘ্যটা সহজেই বার করে নিতে পারবে। বোঝা গেছে আশা করি। আচ্ছা, আমি তোমাদেরকে একটা প্রশ্ন দিচ্ছি যেটা তোমরা আমাকে কমেন্টে উত্তরটা করে বলে দিও। লম্ব দৈর্ঘ্য যদি 4 সেমি আর ভূমি সমান 3 সেমি হয় তাহলে তোমরা আমাকে অতিভুজের দৈর্ঘ্যটা কত হবে সেটা তোমরা বের করে আমাকে কমেন্টে জানিও। এ দেখো এই যে সূত্রটা, এই সূত্রটা প্রয়োগ করে এটা বার করে দেখাবে। ঠিক আছে, এটা তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও যে উত্তরটা কী আসবে। তাহলে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ক্লাসে। তোমরা কোন টপিকের ওপর ভিডিও চাইছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। আমার ক্লাস তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে, আর এরকম আরও অনেক ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।